হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এত উঁচু গাছ থেকে আমি আজ কাঁঠাল পারবো। তা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে আমি কাঁঠাল দেখাচ্ছি, তাই দেখতে পাচ্ছেন আমি গাছে উঠছি। তো গামছা নিয়ে অ্যাকচুয়ালি গাছে ওঠাটা কতটুকু সঠিক তা বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি আমার মনে হয় গামছা নিয়ে গাছে ওঠাটাই সঠিক নয়, কিন্তু আজ আমি গামছা নিয়ে গাছে উঠছি কারণ কাঁঠালটা অনেক এই মুহূর্তে দেখলাম, দেখে তাড়াহুড়া করে আমি ঘর থেকে বেরিয়ে বাইরে এসে কাছে এবং রশি নিয়ে গাছে উঠলাম। উঠে এখনই কাঁঠালটাকে পাড়ার চেষ্টা করব। এত উপরে কাঁঠাল অনেকটা রিস্কের ব্যাপার, হাত দিয়ে নামানো, তাই হাত দিয়ে না নামিয়ে অ্যাকচুয়ালি আমার সঙ্গে ছোট ছোট কম বয়সের একজন ক্লাস থ্রিতে পড়ে আর একজন ক্লাস সিক্সে পড়ে, ওদেরকে নিয়ে কাঁঠাল পাড়া পাড়তে এসেছি। তো তারা কাঁঠালটাকে আটকাতে পারবে না, তাই হাত দিয়ে নামানাম না, না নামিয়ে রশি দিয়ে নামানাম। রশি দিয়ে কিভাবে কাঁঠাল নামাচ্ছি দেখে হয়তো অনেকেই হতবাক হয়ে যাবেন। আর এভাবে সঠিক নিয়ম নয় কাঁঠাল নামানোর, কারণ আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থাকার কারণে আমি নামাচ্ছি এইভাবে। আর আপনারা দেখতে পাচ্ছেন রশিকে কিভাবে লাগাচ্ছি। এইভাবে সবাই রশি লাগাবেন, লাগিয়ে কাঁঠাল পাড়ার চেষ্টা করবেন। এই যে নিয়ম হচ্ছে উপরের ডালের সঙ্গে রশিটাকে একটা পেঁচ দিয়ে রাখতে হবে, কিন্তু আমি রশি দিয়ে পেঁচ না রেখে আমি রশির মধ্যে ধরে রেখেছি কাঁঠালটিকে আটকানোর জন্য। বিশাল বড় কাঁঠাল, নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন অনেকটা শক্তির প্রয়োজন হচ্ছে। এই যে কাঁচিটা ছেড়ে দিলাম, তো আমি এখন নিচে নামিয়ে দিচ্ছি হাত দিয়ে। যেভাবে কুয়া থেকে রশি দিয়ে বালতি সরি রস জল ওঠানো হয় রশি দিয়ে, সেইভাবে নামাচ্ছি কাঁঠালটাকে। নিচে আমার এক ছোট ভাতিজি একজন আছে, উনি কাঁঠালটি আট ধরে নিচে রাখবেন। তো ওকে বললাম, এই যে দেখতে পাচ্ছেন ও এসেছে, ও আনন্দের সহিত অনেকটা ভিডিও আমার অ্যাটেন্ড করেছে, আরও করবে অ্যাটেন্ড অনেকটা ভিডিও। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই কাঁঠালটি নামিয়ে সরিয়ে যাচ্ছে, কারণ ওর দ্বারা এই কাঁঠালটাকে কন্ট্রোল করা বা আটকানো সম্ভব নয়। আমি নেমে যাচ্ছি। নামাটা অনেকটা কষ্টকর, যেভাবে মানুষভাবে গাছে উঠতে নামান, গাছে উঠে মই সরিয়ে দেওয়া, সেম কন্ডিশন। অনেকটা গরম লেগেছে, ঘামে ঘেমে গেছি। তো এই যে একটা গরল, আমরা কমজিলকা বলি, এটাকে ধরে ফেলেছি, তাই হাতটা মুছে নিলাম। অনেক খারাপ খারাপ জীব থাকে গাছের মধ্যে, তাই এই যে মরা গাছটিকে ধরে নামছি, অনেকটা রিস্কের ব্যাপার, তাই এই গাছটাকে শক্ত করে ধরলাম। এভাবে এই গাছে আমি কাঁঠাল পাড়তে উঠি, আর কেউ উঠে না ভয়ের কারণে। আর।